সারা জীবন মার খাওয়াই আসলো, শালার বেটা কাকু মারতে পারলু নি। গোসল করতে হবে চ। এটা দাঁড়া, শার্টটা খুল। সেই সকালবেলা বাড়াইছিস, যা ম্যাটটার খাওয়া আসছিস, কোনোদিন মারতে পারলু নি, খালি মায়ের খাওয়া আসলু। এই খুল। কি আল্লাহ, পিঠের কি অবস্থা করেছে, পিঠ তো ফাটা ফেলা দিছে। তুই চোরের ছাগলের মতন মারিছে রে, সর্বনাশ করেছে, পিঠটা ফাটা ফেলা দিছে। আচ্ছা তুই মারিছে কেটা?
আমি জানি নি ওর নাম। বলছে আবারই বেড়াতাইছে, আমাক সকালে খেলার লাগি ডেকিলি গেল, লিজা আমাক মারিছে। ওর নাম কি বলো, আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
কি আন্ডারগ্রাউন্ডের বাস পাখি? আন্ডারগ্রাউন্ডের বাস পাখি কোন শালারে? চত ঠাবা আসি চ, গোসল আসি করাবো, আর একটা বিহিত করি আসি, ঠাবা আসি আগে। মোটা বাসটাই লিনু দেহি, পত্রিকার বাস পাখি না বাচ্চা পাখি না বাদুর পাখি, দেহি ঠাবা আসি আগে। চ, কোন দিক?
এদিকে দিক।
চ। আচ্ছা তোকে যা মারলো তুই কিছু বলতে পারিস নি?
না বা, আমি ওর পাশে পুরো সেই জোর একটা লাত্তি মারছি। ও যে একটা বড় ভাই আছে না আমার থেকে একটু বড়, উই আইসি ধরিছে আর আমি এক পাশার পুর লাত্তি মারছি, মেরি ওর বাস পাখি আকাশে উড়া দিছি। উই এখন জমিনে নাইখো, উই এখন আসমানে।
কি আকাশে নাকি মারি টারি ফেলাইছিস নাকি? তাহলে ওরা আকাশ থেকে আমার দেখতে পাচ্ছে।
না আব্বা, উই আকাশ থেকে দেখবে নে। উই যাবার সময় বলি গেছে যে উই গ্যাঞ্জাম মারামারি করে না, ছোট সালপালের দিক ওরা, এই জন্য এখন ওদিক যাওয়া যাবে নি। চলো আমার গোসল টুসল করি খাওয়া দাও, দুইজন শুবো চলো।
ওরা ছোট সালপালেক দিয়ে করা, তাহলে মনে হয় ওরে বিশাল বড় গ্যাং আছে। ওরে বাবা রে বাবা, তাহলে ওরা সত্যিকারেই বাস পাখি। তুই আমার যাওয়া ঠিক হবে নি, চ।
লে খালি একটি আন্দাল দাম আছে বলি না তুলে দিতি তোর তুলে আর আমার আথর লোক শুধু অনলাইনে দেখাতি, তুলে তাতু দেখাইনি। দালা আন্দাল দনছে নামে একদিন বালাবো আর তুলে কাতর লোক দেখা দেবো মাথায় লাঠি।
বাহ, জীবনে কিন্তু কলি আর না কলি তাহলে আন্দাল গিলা উনদের বাত পাখি গে থাপ দিয়ে দিতি, আন্দাল গিলা উনদের বাত পাখি থা দিতে থমন দিলা আমার। আলাদা তোমার এক বলতি দালায় দে অনলাইনে এতে দে আন্দাল গিলা উনদের বাত পাখি বাত পাখি করতো, আমার থামনে ভুলেও পড়লো না, না হলে কিন্তু একবারে থাপ দিয়ে দিব, সেই থাপ তোমার বাপেলাও মনে লাগবি, মাথায় লাগবি থালালা কথাগুলো। হ্যাঁ, না হলে আমার সামনে পড়লে নগদে বলে থাপ দিয়ে ঠেলে দেবো।